এদিকে তাকা।
এবার কক্সবাজারে ঘুরতে গেলেন ওমান প্রবাসী বাহার। বিয়ের পর নতুন জীবনের এক অন্যরকম বাহারকে আবিষ্কার করেছেন নেটিজেনেরা। বাহার দুই দিনে যেন তার শোক ভুলে গেছেন, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন। বেশ কয়েকদিন ধরে ওমান প্রবাসী বাহারের বিয়ে নিয়ে নানান খবরই ছড়িয়ে পড়েছে অন্তর্জালে। বাহার নিজে বলেছিলেন তিনি ভবিষ্যতে বিয়ে করবেন, এভাবে তো আর জীবন কাটবে না। এমনকি মেয়েরা প্রতিদিনই ফোন করে তাকে বিয়ের অফার পর্যন্ত দেয়। বাহারের বিয়ের কিছু ভিডিও নেট মাধ্যমে এখন ভাইরাল হয়েছে। বেশ কিছু ভিডিওতে হাসাহাসি করতে দেখা গেছে বাহারকে। এবার বাহারকে দেখা গেল কক্সবাজারের সমুদ্র সৈকতে। এ যেন এক হাসি খুশি অন্যরকম বাহার। নতুন বউকে নিয়ে নাকি কক্সবাজারে ঘুরতে গেছেন বাহার, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। নতুন বউকে নিয়ে কক্সবাজার চলে গেছেন বাহার। এত তাড়াতাড়ি কিভাবে এতটা পরিবর্তন হয়ে গেল ওমান প্রবাসী বাহার? আসলেই কি নতুন বউকে নিয়ে তিনি কক্সবাজারে ঘুরতে গেছেন? অনেকেই বলছেন আবেগ দিয়ে তো আর জীবন চলবে না, সে যদি নতুন করে বিয়ে করে তার বউকে নিয়ে ঘুরতে যায় এটা তো দোষের কিছু না। সে যদি নতুন জীবনে সুখী হতে পারে সেখানে অন্য কারো আপত্তি থাকার কথা না। সম্পূর্ণ হালালভাবেই সে জীবন শুরু করেছে, এখানে দোষের কিছুই দেখছে না। বাহারের পরিবারে এখন চরম হাহাকার। তিন ভাইয়ের দুই ভাই স্ত্রীর সন্তান হারিয়েছেন। পরিবার, আত্মীয় স্বজনও তাদের নিয়ে বেশ চিন্তিত। বাহারের বয়স চল্লিশের ঊর্ধ্বে, বিয়ের বয়সও পার হয়ে গেছে, আর দেরি করাটা ঠিক হবে না। বাহার ওমান চলে গেলে আরো পাঁচ বছর পরে ফিরবে, সেই চিন্তা করে নাকি বাহার বিয়ে করেছেন। পাঁচ বছর পর ফিরলে বাহারের আর বিয়ে করার বয়স থাকবে।